তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে তোমার গিয়ে ঘড়ি কাটায় সাড়ে আটটা। আর আমার সকালে আজকে সব কাজ বাসি কাজ ছেড়ে রুটি আলু ভাজা করেছিলাম, সেগুলো তোমাদের দাদাভাইকে খেয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি দোকানে, আর ভাতটা বানিয়ে রেখেছি। তো চলো পরে রান্না করার সময় আবার আসবো।
যে তোমাদের দাদাভাই মাছ পাঠিয়েছিল, মাছটা এখনও ভাজা করা হয়নি, কারণ স্নানটা করে না শুয়ে পড়েছিলাম বাবাকে নিয়ে। আর এখানে দেখো সকালে মটরের ঘুগনি করেছিলাম, সেই ঘুগনি এখনও খাওয়া হয়নি, রয়ে গেছে। কি করে রয়েছে বাপরে। আর এখানে দেখো কালকে যেহেতু মানে কালকে মানে সকালে যেহেতু রুটি করেছিলাম, রুটি আর ঘুগনি, এই যে আটা রয়ে রয়েছে এখানে। আর এখানে দেখো কালকে রাতে সবজি রয়েছে। আর কালকে যে যেহেতু তোমাদের দাদাভাই, তো যে দেখো যে মাছগুলো এনেছিল সকালে, সেই মাছগুলো আমি এখন ভেজে রেখে দেবো। আর পাপার জন্য না ভেঙে গেলো যে পাপার জন্য অল্প করে লঙ্কা না দিয়ে সবজি করবো। সেগুলো ভাজে। আর এখানে অল্প করে মুসুর ডাল ভিজিয়েছি পাপার জন্য, মুসুর ডাল করবো আর একটা মাছ ভেজে দেবো। এখন যদি ভাতটা খায় তাহলে তো ভালো। তো যে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, স্প্রাইট নিয়ে এসেছিলো। আর এই যে আমার ছেলেও খাচ্ছে। দেখো গাল মুখ লাল হয়ে কি হয়েছে বাপরে। ইস, আহ কলজা ঠান্ডা হয়ে গেছে। জলের মতো তো খাচ্ছে আমার পাপা, পানির মতো। খাও খাও। চলো আমি রান্নাটা সারি, তারপর তোমাদের সামনে আসছি। যে গরম পড়েছে তোমাদের সাথে আজকে রান্না হবে না গো।
কালকে যে মাছ নিয়ে এসেছিলো সেগুলো মানে চার পিস রান্না করেছিলাম আর বাকিটুকু রেখে দিয়েছিলাম আমি। মানে রাখাটা মানে ভালো করে রাখতে পারিনি বলে ভালো করে রেখেছি, থালের মধ্যে রেখে গামলা দিয়ে ঘুরে রেখেছিলাম। তথাপিও বিড়ালের সব মাছ খেয়ে নিয়েছে। মানে আধা আধা কিলো নিয়ে এসেছিলো, চার পিসই আর কি রান্না করেছিলাম, আরটুকু রয়েছিলো। মাছের ডিমই ডিমও ছিল সাথে, সেগুলো রেখে দিয়েছিলাম যে ভাবলো ভেবেছিলাম যে রাতে কে খাবে, এত নষ্ট হবে, তো এত রান্না করে নিয়ে এই যে দেখো তথাপিও রেখে দিয়েছিলাম আজকের জন্য, তো বিড়ালে খেয়ে ফেলেছিলো। তো আজকে কী করেছে তোমাদের দাদা দাদাই তোমাদের দাদাভাই আবার মাছ কিনে পাঠিয়ে দিয়েছে বেলেগ মানে লোকের লোকের কাছে। তো সেটা সকাল সাড়ে দশটায় পাঠিয়েছে। আমি না মানে ভেবেছিলাম যে স্নানটা করেছি যখন পুজোটা দিয়ে তারপর মাছটা ধরবো। কী কী হলো পরে তোমার পাপা আমার পাপাকেও এক সাথে সাথে স্নান করানো হয়েছে বলে পাপাকে ভাতটা খাওয়ানোর পর যেহেতু শুয়েছিলাম তাকে নিয়ে, সে তার সাথে শুয়ে না ঘুমিয়ে পড়েছিল।
তো বন্ধুরা দেখো স্নান করে চলে এলাম ঠাকুরের এখানে। আজকে কিন্তু কারেন্ট নেই, রাত থেকে কারেন্ট নেই, মোবাইলে কিন্তু চার্জও নেই। হ্যাঁ,
তো ভাবলাম যে আগে গপ্পো সোনাকে পূজাটা দিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার হাজির হবো। তো চলো পুজোটাকে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। মানুষের অপমান, মানুষের কথা, মানুষের জ্বালাতন অনেক সহ্য করতেছি গো, অনেক।
একটু সময় শান্তি নাই শরীরটার মধ্যে না, খালি অত্যাচার খালি অত্যাচার। ভগবান কি চাইছিলাম কি দিছ হে ভগবান, ভগবান গো কি চাইছিলাম তোমার কাছে আর তুমি কি দিলা? কুত্তার কুত্তা একটা, আমার একটা কুত্তার কুত্তা দিছে ভগবান। হে প্রভু কি দিছ আমারে, আমার আসে কি করে আমার আসে। হে প্রভু কি দিলা প্রভু গো, খালি কুত্তামি করে প্রভু। হে প্রভু হরে রাম কৃষ্ণ প্রেমানন্দে, এ কি দিছ আমারে ভগবান, তুমি অল্প মানুষটারে শান্ত শিষ্ট করে দাও, যাতে কুত্তামি যাতে না করে, দুষ্টুমিও যাতে না করে প্রভু। হে প্রভু, প্রভু গো।
প্রভু, আমার ছেলেটা খালি দুষ্টুমি দুষ্টুমি করে, খালি দুষ্টুমি করে আমার ছেলেটা। প্রভু, হে প্রভু, আমার ছেলেটা তো বহুত দুষ্টুমি করে। হে কৃষ্ণ, হে প্রভু, তুমি কি দিয়েছো আমাকে? এটা কি চেয়েছি আর কি পেয়েছি গো? লক্ষ্মী সোনা একটা পেয়েছি। লক্ষ্মী সোনাটা খালি দুষ্টুমি দুষ্টুমি করে।
গপ্পো সোনাকে পুজো দেব, মাথায় তুলে রাখবো, আমার ছেলে ভালো না।
তো দেখো ওই যে আমি ঠাকুর পুজোটা দিয়ে আর পাপ্পা সোনাকে ঠাকুর পুজো দিয়ে ঘুম পাড়িয়েছিলাম। তাকে ঘুম পাড়াতে না পাড়াতে মানে ঘুমিয়েছে ঠিকই, কিন্তু বিছনা থেকে আমি উঠে না উঠে সে উঠে পড়েছে। ওঠা পড়ার পর আর ঘুমানো মানে ঘুমায়নি। তো তাকে নিয়ে চলে আসলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এমনিতেও সকালে ভাতটা করে রেখে দিয়েছিলাম, যেহেতু সকালে রুটি ঘুগনি করেছিলাম তার জন্য ভাতটাও সাথে করে দিয়ে করে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন দেখতে দেখতে পাচ্ছ গরম জল বসিয়েছি, পাপাকে অল্প খেতে দেবো, জল খেতে চাইছিলো। আর যেহেতু বৃষ্টি পড়ছে দুদিন ধরে, তার জন্য অল্প জলটা দিলে গরম গরম করে দিলে ভালো হবে আর কি। তো পাপা ভীষণ দুষ্টুমি করছিলো, পাপাকে বললাম পাপা যাও তুমি বিছানার মধ্যে খেলা করো, আমি রান্নাটা সেরে তারপর আসছি। তো যে দেখো আর এখন রান্না করবো তোমার গিয়ে। আজকে জানো তো অনেক কিছু আইটেম হয়ে গিয়েছিলো, অনেক কিছু আইটেম মানে বলতে পারো মানে তোমাদের দাদাভাই যে মাছ নিয়ে আসবে মানে মাছ পাঠিয়ে দেবে সেটাও তো আমি ভাবতে পারিনি। আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের থেকেই, তো যেহেতু ডাল ভিজিয়ে রেখেছিলাম তার জন্য আর কি করার, ডালগুলো বানাবো। আর এই যে আমার শাশুড়ি মার জন্য পনির মানে হাতের পনির করেছিলাম। যেহেতু কালকে পাপার জন্য আধা কিলো দুধ নিয়ে আসা হয়েছিলো, সে ব্যাগ দুধ খাওয়া হয়নি, পাপা মানে খায়নি, খাওয়ানো হয়নি। তো আধা কিলো দুধের থেকে অল্প করে পাপা একবার তাকে বিস্কুট দুধ খাইয়েছিলাম, তারপর আর যেটুকু ছিল সেটুকু আবার ছানা ফাটিয়ে নিয়েছি। যে দেখতে পাচ্ছ অনেকটুকু হয়েছে। আর যেহেতু পনিরটা আমি বেশি একটা ভালো পাই না, আমার শাশুড়ি মাই খাবে, তো তার জন্য আমার শাশুড়ি মার জন্য ঠিকই হবে আর কি। তো চলো আমি রান্নাটা সারি। আর মশলাটা মানে করার আগে আমি এই যে উনুনে মানে
কড়াইতে তোমার গিয়ে দিয়ে দিয়েছিলাম আলু। আলুটা অল্প লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে এটার মধ্যে দিয়েছি আবার কী জানি বলে এটা, পনিরটা আবার ভেজে রেখে নিয়ে এসেছি তাহলে। তারপরে যে মশলাটা করে এখন মশলাটা কষাবো। আর এমনিতেও যেহেতু আলুটা ভেজে নিয়েছিলাম আগে তোমার গিয়ে, তার জন্য মশলাটা যদি না কষাই, মানে ভালো করে যদি না ভাজা হয় মশলাটা, তাহলে কি হবে জানো তো, মানে একটা কীরকম একটা গন্ধ আসে যে কাঁচা কাঁচা, মানে জিরের গন্ধটাই বেশি আসে। তার জন্য আগে মশলাটা ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপর আলু এই এই মশলাটার মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে জল দিয়ে মানে ঢেকে রেখে দেবো, আলুটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে দেখো সবজিটা বসিয়ে আমি ওই যে ঘরের পাটা শিল সেটা রেখে দিলাম, আর মগটাও ভালো করে দিয়ে দিলাম। আর ওই যে চশমেনটার মধ্যে তোমার গিয়েছিলো আলুর চুলকা, সেটা মানে যেহেতু গরুর মানে গরুর জন্য জল পানি রাখা হয়েছিল সেটার মধ্যে রেখে এটা ধুয়ে রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, যেহেতু তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, মাছটা কী দিয়ে রান্না করব, দুদিন ধরেই খাচ্ছিলাম আর কি কষা কষা, বেশি একটা মশলা টশলা দিয়ে খাচ্ছিলাম। তো আজকে ভাবলাম চলো আজকে অল্প ঝোল খাই, পাপা সোনাকেও খাওয়াতে পারবো আর কি তাহলে। আর এই যে দেখতে পাচ্ছ ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর সবাইকে বলি আমার চ্যানেলে যারা আসো সবাইকে বললাম যে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করতে বলো না, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে পনিরটা কষা করে বানিয়েছিলাম, দুটো তিনটে আলু দিয়ে বানিয়েছি, যেহেতু আমার শাশুড়ি মা একা খাবে তার জন্য, তো সেটা এখনও হয়ে যাবে, রাতেও হয়ে যাবে। তো সেটা বানিয়ে আমি তোমার গিয়ে এই যে লাল ডেঙ্গাগুলো যে এনেছিলাম সেগুলো বসে বসে আগে কি করছি বেছে নিচ্ছি। আর মাছ তো মাছের সবজিটাও এখনই বসিয়ে দেবো, কারণ পাপ্পা সোনাকে তার ঠাম্মি নিয়ে রাস্তায় গেছে।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে ঘড়ি কাটায় পাঁচটা। আর ভাতটা মানে রান্না করার পর ভাতটা মানে যেহেতু রাতের থেকে কারেন্ট ছিল না, আর ভাত খাওয়ার মানে রান্নার পর ভাতটা খেয়ে খেয়ে আর পারলাম না যে তোমাদের সামনে আসতে, কারণ কারণ কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ ছিল না। এখন এখন মোবাইলে হয়েছে তোমার গিয়ে তিন পার্সেন্ট চার্জ। তো ভাবছি মোবাইলটা চার্জে লাগিয়ে তোমাদের সাথে অল্প কথা কথা বলি। তো আমার ভাতটা খেয়ে জ্বর অল্প শুয়েছিলাম, দেখতেই পাচ্ছ চোখ মুখ একদম ফুলে ফুলে রয়েছে আর খুব জোরে এসকে উঠেছে। তো চলো আমার এখন ঘরটা ঝাড় দিতে লাগবে, ঘরটা ঝাড় দেবো। আর তোমার গিয়ে কিছু কাপড় রয়েছে, এই যে দেখো আবার চলে গেছে কারেন্ট, দেখছো কারেন্টটা আসছে অল্প পাঁচ মিনিট হয়নি কারেন্টটা আসার আসছে। আমি মোবাইলটা জাস্ট চার্জে বসিয়ে তোমাদের তোমাদের সাথে কথা বলছিলাম, কারেন্টটা চলে গেল। এখন ঘরটা ঝাড় দেবো বলে ভাবছিলাম, দেখো কি অন্ধকার হয়েছে।
তো চলো ঘরটা ঝাড় দিই, ঘরটা ঝাড় দিয়ে কাপড়গুলো গোছাতে লাগবে। কাপড় রয়েছে অনেকগুলো কাপড়, দুদিনের কাপড় ধুয়ে রেখে রেখে দিয়েছিলাম, সেগুলো মানে গোছানো হয়নি। তো চলো কারেন্টটা আসুক, তারপর তোমাদের সাথে নিয়ে আবার কাজগুলো সারবো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসছে, আর এখন বাজে ঘড়ি কাটায় পৌনে নটা। আর বিকেলে যে তোমাদেরকে বলেছিলাম যে ঘর আর কাপড়গুলো গোছাতে লাগবে, সত্যি বলছি কারেন্ট ছিল না, কারেন্ট এসছে অল্প আগে। কারেন্ট না থাকাতে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর আজকে সন্ধ্যাটা কিন্তু মাই দিয়ে দিয়েছে, আমি আমি আজকে দেইনি, যেহেতু দুপুরে মাছ রান্না করেছিলাম তার জন্য। আর এখন বাজে ঘড়ি কাটা নটা, আর এখন ভাত খাবো, ভাত টাত খেয়ে শুয়ে পড়বো। কালকে না অনেক রাত অবধি হজাগ ছিলাম তার জন্য। তো চলো ভাত খাওয়ার সময় আবার আসছি। কি দুর্ভাগ্য কপাল আমার, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই কারেন্টটা চলে গিয়েছিলো। কারেন্ট যাওয়াতে ভাবলাম যে অন্ধকারে কি ভিডিও কি ভিডিও শ্যুট করব, চলো আগে কিছু ভিডিও এডিট করে নিই। তো দেখো অনেক টাইম ধরে বসে রয়েছি, এডিট করছি, ভাবছি যে কারেন্টটা এলেই যে ভাতটা খেতে বসবো, তো সেটা করা হয়নি। আমার আধা ঘন্টা আমি ভিডিও এডিট করে ফেলেছি, কিছু কিছু ভিডিও এডিট ছিল সেগুলো এডিট করলাম। তো তোমাদের দাদাভাইকে আগে বলেছিলাম নয়টার সময় যে তুমি ভাতটা খেয়ে নাও, আমি ভাতটা পরে খাবো। তো সে বললো যে না একসাথেই খাবো, চলো তুমি ভিডিও এডিট করো, আমি অল্প মোবাইলটা ঘাঁটছি। তো পরে দেখলো যে তার খিদে আর সইছে না, তো বললো যে চলো আগে ভাতটা খেয়ে নিই। তো তার কথা শুনে ভাতটা খেতে বসছি, তো কারেন্টে নেই জানো তো, এই যে দেখো মোবাইলের লাইট জ্বালিয়ে ভাতটা খাচ্ছি। তো চলো আমি অন্ধকারে বসে ভাত খাই। আর যারা আমার চ্যানেলে আসো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য একদিন ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে এটাই চাইবো।